আকাশ জুড়ে আলো, শব্দহীন এক বিস্ময়। একটার পর একটা ছবি, লেখা, প্রতীক সব আকাশেই ফুটে উঠছে। না, এটা কোনো ম্যাজিক নয়, এটা ড্রোন শো, আধুনিক যুগের আলোয় লেখা এক নতুন গল্প। বাংলাদেশে এই প্রযুক্তির ব্যবহার এখনও নতুন। তাই চলুন আজ দেখে নিই ড্রোন শো আসলে কিভাবে কাজ করে, কি প্রস্তুতি লাগে আর কিভাবে এমন একটি প্রদর্শনী বাস্তবায়িত হয়। পরিকল্পনা ও ডিজাইন। প্রথমেই শোর থিম ঠিক করা হয়, কি দেখানো হবে, কত মিনিট চলবে, কোন কোন মুহূর্তে কি ছবি বা প্রতীক ফুটে উঠবে। এই ডিজাইন করা হয় বিশেষ সফটওয়্যারে, থ্রিডি অ্যানিমেশন বা মোটিভ আকারে। প্রোগ্রামিং ও কোডিং। প্রতিটি ড্রোনের জন্য নির্দিষ্ট মিশন তৈরি করা হয়। কে কবে কোথায় উড়বে, কত উচ্চতায় থাকবে, কি রং জ্বালাবে, সবকিছু প্রোগ্রাম করে ড্রোনে আপলোড করা হয়। পরীক্ষা ও কোরিওগ্রাফি সিমুলেশন। একটা ভার্চুয়াল পরীক্ষায় সব ড্রোনের মুভমেন্ট দেখা হয় কম্পিউটার স্ক্রিনে। যদি কোনো ড্রোন অন্যটির সঙ্গে ধাক্কা খায়, তখনই কোড পরিবর্তন করা হয়। মাঠ প্রস্তুতি ও ক্যালিব্রেশন। ড্রোন ছাড়ার জায়গা বা লঞ্চ প্যাড প্রস্তুত করা হয়। সব ড্রোন জিপিএস, কম্পাস এবং ইনফ্রারেড সেন্সর দিয়ে ঠিকভাবে ক্যালিব্রেট করা হয়। Live operation. Show শুরু হলে কমান্ড সেন্টার থেকে একযোগে নির্দেশ দেওয়া হয়, সেখান থেকেই সব ড্রোন একসাথে আকাশে উঠে নির্ধারিত ছবিগুলো তৈরি করে। নিরাপত্তা ও পরিবেশন। ড্রোন শোতে নেই কোনো বিস্ফোরণ, নেই ধোঁয়া। এটা পরিবেশ বান্ধব এবং শব্দ দূষণ ছাড়াই হাজারো মানুষ উপভোগ করতে পারে। আমাদের দেশেও এই প্রযুক্তির ব্যবহার দেখা গেল চোদ্দ এপ্রিল বাংলা নববর্ষে। জাতীয় সংসদের সামনে আয়োজিত হয় এক অনন্য ড্রোন শো, যেখানে দুই হাজার ছয়শটি ড্রোন দিয়ে বারোটি মোটিফ আকাশে তুলে ধরা হয়। শোতে ফুটে ওঠে শহীদ আবু সাইদের প্রতীক, পানির বোতল হাতে মুগ্ধ, পায়রা মুক্তির প্রতীক হয়ে খাঁচা ভেঙে উঠছে, আরও অনেক কিছু। এ আয়োজনের পেছনে ছিল বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগ এবং চীনা দূতাবাসের সহযোগিতা। এটা শুধু একটা প্রদর্শনী ছিল না, এ ছিল ইতিহাস আর প্রযুক্তির এক অপূর্ব মেলবন্ধন। ড্রোন শো আমাদের নতুন এক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। পরিবেশ বান্ধব, সৃষ্টিশীল, নিরাপদ, আধুনিক উৎসবের নতুন ভাষা যেন এটাই। আর বাংলাদেশ এতে নিজের নতুন পরিচয় লিখছে, আলো দিয়ে আকাশ জুড়ে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন।
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Audio Jungle.